शस्त्र उठा, कौन रोक पाए?
নমস্কার বন্ধুরা, আমি Roy Bir, the mix 100 স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে রাত প্রায় 9:30। আমরা বেরিয়ে পড়েছি Kolkata য় একটা গানের ভয়েস রেকর্ডিং করতে। তো চলো তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে, প্রচুর ঠান্ডা। ওই যে চায়ের দোকানে চা খেতে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এখন কলকাতা শহরে ঢুকে গেছি। এখন আছি হচ্ছে দমদম এয়ারপোর্টের সামনে। এই যে এয়ারপোর্ট, সামনে এয়ারপোর্ট, এই হচ্ছে রাস্তা। ম্যাপ দেখে দেখে আমরা এগোচ্ছি। আমরা চলে এসেছি স্টুডিওতে রেকর্ডিংয়ের জন্য। এই হচ্ছে স্টুডিও।
ওকে, যাচ্ছি হিট করতে studio. Thank you, thank you. Chilarai আসছি খুব শীঘ্রই। হ্যাঁ,
বন্ধুরা, আমরা রেকর্ডিং শুরু করবো এখন। B1 এখানে প্রিপারেশন নিচ্ছে,
ইয়েস ইয়েস ইয়েস। জ্যোতির্মদা আছে জেমা স্টুডিওতে আমরা, শিলা রয়
আর জ্যোতির্মদা এখানে সব ঠিক করে দিচ্ছে, সিনেমার ডাইরেক্টর অর্জুনদা। এই হচ্ছে স্টুডিও।
विश्ववीर चिलाराय, शस्त्र उठा, कौन रोक पाए?
জেমা স্টুডিওতে ম্যানলে গোল্ডে রেকর্ড হচ্ছে। দেখি দাও মাইকটা। ম্যানলে গোল্ডে রেকর্ড হচ্ছে, পুরো সেট আপটাই ম্যানলে গোল্ডের, আর দুর্দান্ত হচ্ছে। কম্পোজিশনস, লিরিক, পুরো পুরো গানটা এক কথায় এক ঘর, দুর্দান্ত হয়েছে। Thank you রয় এবং thank you সকলকে, দাদাদেরকে যারা যারা এসছে, Siliguri থেকে এসছে। আমিও খুব এক্সাইটেড এই প্রজেক্টটা নিয়ে, আশা করছি খুব বড় কিছু হবে।
চলো, বুলেট বলে দিল, বাকিটা তোমাদের হাতে। আমরা তো করছি, বাকিটা তোমাদের হাতে, এটাকে হিট করে দেওয়ার।
এবং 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 রিজনাল সেক্টরে এত ভালো কাজ হচ্ছে, রয় এত ভালো কাজ করছে, এবং দাদারা যারা এসছেন তারাও এত বড় বড় প্রজেক্ট নামাচ্ছে, করছে। আমি খুবই ভালো লাগছে আমার এটা, যে একটা রিজনাল, একটা রাজবংশী ভাষায় রাজবংশী মুভি হতে চলেছে। এই গানটা অনেক বড় গান, চিলারায়কে নিয়ে গান। চিলারায় তোমরা প্রত্যেকেই জানো বা আপনারা জানেন যে উনি একজন বীর যোদ্ধা ছিলেন সেই সময়কার। তো ওনাকে নিয়ে একটা বিশাল একটা ইতিহাস আছে ওনার, তো সেটা নিয়ে আমরা খুবই কি বলবো এক্সাইটেড এবং খুবই আবেগপ্রবণ হয়ে গেছি যে এই গানটা গাইছি এবং আমি খুব super excited. Thank you, see you there guys, see you guys.
Biswabir Chilarai.
আচ্ছা বাবা,
তুমি তোমার ন্যাচারাল ভয়েসে দাও, যেটা দিয়ে দাও।
হ্যাঁ, ওগুলো দেবো, ওগুলো
এখানটাতে লাগবে ডিজাইন কিছু হয়েছে
হ্যাঁ, এখানেই তো ওটা রিপিট হচ্ছে, দিচ্ছি,
লাগবে এখানটা?
দেবো।
না, এটাই যাবে চিলারায়টা।
এটাই ওখানে দিব, ঠিক আছে, এটাই ওখানে দিচ্ছে।
ও আচ্ছা, ওকে ওকে,
আর পরে যে শুরু হচ্ছে যখন অ্যাকশন হয়েছে, হো, ওটা মাঝখানে পাঠে যাচ্ছে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
মুন্ডপাতে সেনাপ্রধানের সেনাপ্রধানের।
বিরোধী সেনার মুন্ডপাতে সবাই স্তম্ভিত, শত্রু হোঙ্গে পরাজিত।
তো আজকে আমাদের রেকর্ডিং শেষ হলো, এখন আমরা ব্যাক করব। সেলফি তুলতে বেরিয়েছে সুন্দর লোকেশনে। আমরা Kolkata য় কাজ করে এখন ব্যাক করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আদার্স কোনো টপিক যদি তোমাদের থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে একটা মিউজিক প্রডিউসারের জীবন। এক জায়গায় মিউজিক প্রোডাকশন করা হলো, আরেক জায়গায় রেকর্ডিং করা হলো। দুদিনের জার্নি, একদিন যাওয়া, তারপরের দিন কাজ করে তারপর ব্যাক করা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.